আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাকসুর রিট আবেদনকারী নারী প্রার্থীকে গণ ধস ও হুমকি। আপনি বুঝতে পারতেছেন প্রিয় দর্শক, এটা ওইভাবে উচ্চারণ করা যাচ্ছে না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ট্যাটাস দিলে আলী হোসেন নামে এক ছাত্র, পরে ভাইরাল হলে ছাত্রদল এবং বাম সংগঠনের নেতা নেতাকর্মীরা তাকে শিবির দাবি করে শাস্তি চেয়েছেন। তবে শিবির দাবি করেছে এটা তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা, তাদের সঙ্গে আলীর কোনো সম্পৃক্ততা নেই। পরে লাইভে এসে অভিযুক্ত বলেন, আমি কোনো দলের সাথে যুক্ত নাই। বুঝতে পারছেন? এই যে শিবিরকে নিয়ে প্রোপাগান্ডা, কিছু বললে পারে কিছু এলেই শিবিরের নাম চলে আসে, তার মানে বুঝতেই পারতেছেন শিবিরের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা এই ধরনের প্রোপাগান্ডা করতেছে ছাত্রদল এবং বামপন্থীরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে এই মহিলা, চুল ছোট এই মহিলাটি, সে আসলে জুলাই আগস্টে তার কোনো ভূমিকা ছিল না, সে ছিল নিষ্ক্রিয় এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর ছিল। সে এখন বামপন্থীদের সাথে এসে সে আপনার শিবির প্যানেল থেকে জিএস ফরহাদ ভাইকে বাদ দেওয়ার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা করতেছে। কারণ এস এম ফরহাদ ভাই যে জনপ্রিয়তা, এখানে জিএস হওয়ার মতন অন্য কোনো প্রার্থী ফরহাদ ভাইয়ের কাছে ভ্যালু নাই। কারণ ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা ফরহাদ ভাইকে গ্রহণ করেছে, আর সাদিক কায়েম ভাই তো ভিপি হিসেবে আছেই। তো সেই জায়গা থেকেই তারা এস এম ফরহাদকে বাদ করার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা, তার নামে ছাত্রলীগের ট্যাগ অ্যান ত্যান ভাঙবুং মিথ্যা কথা বলেছে। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মূলত ছাত্রলীগের ফরহাদ আর শিবিরের ফরহাদ এক ব্যক্তি নয়, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না? তো এটা স্পষ্ট। তারপরেও কেন এরা রিট করেছে? এরা ভাবছে ধানায় বানায় বিভিন্ন রকমের বিভ্রান্তি ছড়িয়ে হয়তো একটা গন্ডগোল বাদিয়ে ডাকসুকে একটা পিছানোর একটা চিন্তা ভাবনা। ডাকসু কিন্তু স্থগিত হয়ে গেছিলো, কিন্তু জামাতের আইনজীবী শিশির মনির কিন্তু এক ঘন্টার মধ্যে এটা আপিল করে আবার কিন্তু ডাকসু ফিরিয়ে নিয়ে এসেছে এসেছে। অতএব যত ষড়যন্ত্র হোক, এটা সাধারণ শিক্ষার্থী জামাত শিবির এটা রুখে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সেই চুল ছোট করা ওই যে ওই বামপন্থী ওই নাস্তিক্যবাদী ওই মহিলাটিকে একটা ছেলে ধর্ষণের হুমকি দিয়েছিল, পরে তার ওই স্ট্যাটাস ভাইরাল হলে পরে বাম সংগঠন ছাত্রদল তাকে শিবির বলে আখ্যায়িত করেছে। পরে ছাত্র লাইভে এসে বলেছে আমি কোনো সংগঠনের সাথে যুক্ত না। তো হয়ে গেল, তাহলে বোঝাই গেল যে একটা প্রোপাগান্ডা করেছে বামপন্থী এবং ছাত্রদল। তো এই প্রোপাগান্ডা এবং এই আপনার বিভ্রান্ত ছড়িয়ে ছাত্রদল বাম সংগঠন তারা একটা সিটও পাবে না, প্যানেল থেকে একজন ব্যক্তিও তাদের পাশ করতে পারবে না, আমি লিখে দিলাম। আপনারা দেখেন নয় তারিখ কী হয়। কারণ এই ধরনের প্রোপাগান্ডা শিক্ষার্থীরা তারা বুঝে গেছে যে ক্যাম্পাসে এরা জয়লাভ করলে পরে কী করবে, ক্যাম্পাস কী করবে, তারা বুঝে গেছে। ছাত্র ছাত্রলীগের রাজনীতি তারা যে শুরু করবে সেটা সাধারণ শিক্ষার্থীর কাছে স্পষ্ট। অর্থাৎ উপর দিয়ে যারা ফটো ফটো কথা বলুক আবিদ, যে আমাদের অ্যান ত্যান আছে, এত রেসপেক্ট করতেছে এই সেই বাংবং, কিন্তু নয় তারিখ আসলে পারে আবিদকে আবিদের প্যানেল থেকে একটা ব্যক্তিও জয়লাভ করতে পারবে না।